আসসালামু আলাইকুম। আমাদের ফেভারিট জায়গার ফুচকা খেতে আসছি অনেকদিন পরে। রাজশাহীতে অনেক ফুচকাই আছে, কিন্তু আমাদের এটা ভালো লাগে ভার্সিটির সামনে। অনেকে বলে যে গল্প কথা, কিন্তু আমাদের এইটা ভালো লাগে। সবার চয়েস তো এক না। রাজশাহী ভার্সিটির ভিতরে বসে থেকে এটা খাওয়া যায়। আপনার কাজলা গেট দিয়ে ঢুকে একটু সামনে। আমি আর রিদ আসছি, খাবো। টক থেকে আরম্ভ করে এখানে চটপটিটা যেটা পাওয়া যায় ওইটাও ভালো। আমাদের পার্সোনালি পছন্দ, আপনাদের নাও হইতে পারে। এই যে টক দেখেন তো তৈরি করতেছে, কিছুক্ষণ পরে আমাদের প্লেট সাজাবে। রিড ডায়েটে আছে, সেজন্য খাওয়া হচ্ছে না। আর আমরা তো এইদিকে আছি। উৎসবমুখর পরিবেশ, কারণ ডাকসু নির্বাচন সামনে, পছন্দের প্রার্থী বেছে নিতে হবে যে যার। অনেকদিন পরে আমাদের বিশ্ববিদ্যালয়ে ঢুকছি, ঢোকা হয় না। দারুণ একটা পরিবেশ। ঠিক আছে সবাইকে। ফুচকা খেয়ে অনেকদিন পরে আমরা রাজশাহী ভার্সিটির ভিতর দিয়ে যাচ্ছি, ভালো লাগতেছে। উৎসবমুখর পরিবেশ, দেখুন কি সুন্দর রাস্তা। আপনারা তো জানেনই আসলে প্যারিস রোড সামনে, দারুণ অনুভূতি, অনেক স্মৃতি আছে আমাদের এইখানে। এই যে আমরা ঐতিহাসিক প্যারিস রোডে ঢুকতেছি, আপনারা দেখুন, আমরা মিস করি এখন আমাদের বিশ্ববিদ্যালয়কে। এই যে এখানে পার্ক, অনেক এই যে স্মৃতি আছে, অনেক স্মৃতি আছে। আর এই যে অনেক দারুণ লাগছে অনেকদিন পরে ঢুকে। ধন্যবাদ এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, কারণ সবার জন্য ক্যাম্পাস উন্মুক্ত এবং ভালো। দেখুন খুব সুন্দর পরিষ্কার, আমার মনে হয় না যে এত সুন্দর পরিষ্কার ক্যাম্পাস নিজে থেকে কোথাও আছে। এটা নির্বাচন বলে না, আমাদের রাজশাহী ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় সবসময় এরকমই পরিষ্কার থাকে। যাই হোক, উৎসবমুখর পরিবেশ খুবই সুন্দর লাগছে, ভালো, অনেক দারুণ। এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবন এটা।
এই যে সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বাস, আর এই যে সুবর্ণ জয়ন্তী টাওয়ার। দেখুন কি বড় বড় গাছ, শহীদ মিনার এখানে। এই যে পাশে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার, এটা শহীদ স্মৃতি সংগ্রহশালা। এটা সবাই উৎসব মুখর পরিবেশ, হাজারো স্মৃতি এই রাস্তায় লুকায় আছে আমাদের। আমরা যখন ক্যাম্পাসে থাকতাম, মিস করতেছি সেসব দিনগুলো, আর হয়তো ফিরে আসবে না। এটা আমাদের না চাওয়ার জন্যই ফিরে না আসা। আসলে ফিরে আসতে হলে আমাদের দিন লাগবে। মেহগনি বাগান। আসলে আপনি এই বিশ্ববিদ্যালয়ের যেখানে যখন যেই দিক দিয়ে যান নিজেকে নিরাপদ ফিল করবেন। এই বিশ্ববিদ্যালয়ের সবকিছু একটু ভালো। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ভিডিওগুলো দেখে আপনারা। আপনারা সাবস্ক্রাইব করলে আমি আরও বেশি অনুপ্রাণিত হই, আরও ভিডিও, ভালো ভালো ভিডিও সামনে আনবো ইনশাল্লাহ, দেখবেন। এখন আমরা বিনাথপুরের গেট দিয়ে বের হচ্ছি, বের হয়ে যাব বিনাথপুরের গেট দিয়ে। এক ভালো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথেই পুরা হাইওয়ে দেখুন। আসলে নির্বাচনের জন্য যে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছিল সেটা করা হয়েছিল। এই সেই রাস্তা বর্ধিত করা হয়েছে, বানানো হয়েছে। রাতের বেলা অনেক সুন্দর লাগে লাইটিং। আসলে শহর প্রতিনিয়ত এরকম হচ্ছে, রাজশাহী শহর ডেভেলপ হচ্ছে। আগে আরো ভালো ছিল, সরকার যাওয়ার পরে পাঁচ তারিখে নতুন কোনো সরকার না আসার কারণে হয়তো আপনারা নোংরা বা ময়লা দেখতেছেন, এগুলো কিছু ছিল না। ইনশাল্লাহ সামনে যে সরকার আসবে আরো ভালো হবে এবং কোনো ময়লা নোংরা ইনশাল্লাহ থাকবে না আমাদের শহরে। রাজশাহী শহর বিশ্ববিদ্যালয়ের দেওয়ালই চলে। বাংলাদেশ সেনাবাহিনী বর্ডার গার্ডের অনেক দারুণ। ভিডিওটি এখানে শেষ করলাম। ফল গবেষণা ইনস্টিটিউট। আর এই সাইড দিয়ে সাজানো গোছানো আমাদের শহর। এই সাইড দিয়ে ইচ্ছা করলে আপনি নতুন ওভারব্রিজ এবং সবচেয়ে সুন্দর সাজানো রাস্তা দিয়ে যেতে পারবেন বাইপাসে। এটা নাম।